এই সুযোগ হাতছাড়া করলে বাংলাদেশকে হয়তো আবারও অপেক্ষা করতে হবে বিশ কিংবা ত্রিশ বছর। আবারও হয়তো হাজারো তরুণের আত্মত্যাগে আসবে কাঙ্ক্ষিত স্বাধীনতা। Sheikh Hasina কিংবা আওয়ামী লীগ কবে ফিরবে বাংলাদেশে? কতদিন বনবাস হবে স্বৈরাচার এই দলটির? আওয়ামী লীগের অপশাসন, দুর্নীতি আর নিষ্ঠুরতা ভুলতে এদেশের মানুষ কতটা সময় নেবে? স্বাধীনতার পর থেকে দেশ এগিয়েছে নানা অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়ে। শুধুমাত্র উনিশশো পঁচাত্তর সালেই ভয়াবহ তিনটি অভ্যুত্থান হয়, পনেরোই আগস্ট, তেসরা নভেম্বর এবং সাতই নভেম্বর। সে সময় ধারণা করা হয়েছিল শেখ মুজিবুর রহমানের পরিবারসহ আওয়ামী লীগ হয়তো দেশের রাজনীতি থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছে। কিন্তু সেই ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয় পরবর্তী সময়ে। দেশের রাজনীতিতে আওয়ামী লীগ তো বটেই, শেখ মুজিবের কন্যা শেখ হাসিনাও ফিরে আসেন মাত্র ছয় বছরের মাথায়। BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান শহীদ হন এক সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে। প্রতিষ্ঠার মাত্র তিন বছরেরও কম সময়ের মধ্যে সদ্য গঠিত এই দলটির প্রধানের মৃত্যুতে সবাই এটা নিশ্চিত ছিল যে দলটি হয়তো অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেল। কিন্তু সেই ধারণাও মিথ্যা প্রমাণ করে টিকে গেল দলটি। শুধুমাত্র সেই আশির দশকেই নয়, গেল পনেরো বছরে আওয়ামী লীগের ব্যাপক চেষ্টাতেও দলটিকে নিশ্চিহ্ন করা যায়নি, বরং বর্তমান সময়ে এসে হয়ে উঠেছে দেশের প্রধান রাজনৈতিক শক্তিতে। দেশের প্রথম স্বৈরশাসক এরশাদের পতনের পর সবাই বরাবরের মতো ভেবেছিল জাতীয় পার্টি শেষ, এবার বুঝি লাঙলও ভেঙে চুরে নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু ছয় বছর জেলে রেখেও জাতীয় পার্টিকে ধ্বংস করতে পারেনি আওয়ামী লীগ কিংবা BNP. রাজনৈতিক পার্টি থেকে সার্কাস পার্টিতে পরিণত হলেও দেশের জনগণের একটি অংশের সমর্থন কিন্তু ঠিকই ছিল দলটির প্রতি। প্রিয় দর্শক, এবার আসি মূল আলোচনায়। Sheikh Hasina কিংবা আওয়ামী লীগ কবে ফিরবে বাংলাদেশে? কতদিন বনবাস হবে স্বৈরাচার এই দলটির? আওয়ামী লীগের অপশাসন, দুর্নীতি আর নিষ্ঠুরতা ভুলতে এদেশের মানুষ কতটা সময় নেবে? চলুন নিরপেক্ষ জায়গা থেকে বিচার বিশ্লেষণের চেষ্টা করি। দুই হাজার চব্বিশের বাংলাদেশের গণ অভ্যুত্থানের সঙ্গে প্রায় শতভাগ মিল আছে এমন একটি কেস স্টাডি দিয়েই শুরু করি। এই ঘটনা থেকেই আমরা বুঝতে পারবো বাংলাদেশের Sheikh Hasina কিংবা আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো কতটা সময় লাগবে, কিংবা আদৌ তারা ঘুরে দাঁড়াতে পারবে কিনা।
সময়টা উনিশশো ছিয়াশি সাল। বাংলাদেশের আগস্ট বিপ্লবের মতোই একটি গণ অভ্যুত্থান ঘটেছিল এশিয়ার দেশ ফিলিপাইনে। ঠিক Sheikh Hasina র মতোই কর্তৃত্ববাদী দুর্নীতিবাজ স্বৈরশাসক ফার্দিনান্দ মার্কোস জনতার রোষানলে পড়ে সপরিবারে পালিয়ে যায় হাওয়াই দ্বীপপুঞ্জে। প্রেসিডেন্টের মতো তার ফার্স্ট লেডি ইমেলদাও ছিল সে সময়ে সমান ঘৃণিত চরিত্র। মার্কোসের পতনের কালে ইমেলদা বিশ্ব সংবাদের শিরোনাম হয়েছিল রাষ্ট্রীয় অর্থ অপচয় করে অবিশ্বাস্য বিলাসিতার জন্য। তার সংগ্রহের কয়েক হাজার জোড়া বিশ্বসেরা ব্র্যান্ডের দামি জুতো অনেক ম্যাগাজিনের শিরোনাম হয়েছিল সে সময়। মার্কোস পরিবারের বিরুদ্ধে সে সময় জনরোষ ও গণঘৃণা দেখে সবাই ধরে নিয়েছিল এই পরিবারটি হয়তো আর কোনোদিনই ফিরতে পারবে না ফিলিপিন্সের রাজনীতিতে। এই এখন যেমন অনেকেই ভাবছেন আওয়ামী লীগও হয়তো কোনোদিনই আর ফিরতে পারবে না বাংলাদেশের রাজনীতিতে। কেন এই ভাবনা ভুল? চলুন দর্শক, সেই হিসাবটা একটু দেখে আসি। এবারও আমাদেরকে ফিরতে হবে সেই ফিলিপাইনে। দেশটির বর্তমান প্রেসিডেন্ট বংবং মার্কোস সেই ক্ষমতাচ্যুত ফার্দিনান্দ মার্কোসের দ্বিতীয় সন্তান। মার্কিন গ্রেপ্তারি পরোয়ানা এখনও বহাল আছে বংবং ও তার মা ইমেলদারের বিরুদ্ধে। মানবতা বিরোধী অপরাধের দায়ে তিনশো তিপ্পান্ন মিলিয়ন মার্কিন ডলার পরিশোধ না করার কারণে এই পরোয়ানা দেয় যুক্তরাষ্ট্র। জনরোষে দেশ থেকে পালিয়ে গিয়ে মাত্র চার থেকে পাঁচ বছরের মধ্যে কোন পথে ফিরে এসেছিল ফিলিপিন্সের সেই রাজনৈতিক পরিবারটি? দেশ থেকে পালিয়ে গিয়ে সেই স্বৈরশাসক ব্যবহার করল পৃথিবীর সব থেকে বড় শক্তিশালী অস্ত্রটি, আর সেটি হলো টাকা। ফার্দিনান্দের বিদেশে পাচার করা কয়েক বিলিয়ন ডলার উনিশশো সাতাশি সাল থেকেই কাজে লাগাতে শুরু করে। মূলত টাকার জোরে মাত্র চার থেকে পাঁচ বছরের মধ্যেই রাজনীতিতে ফিরলেন স্বৈরশাসক ফার্দিনান্দের স্ত্রী ইমেলদা। কারণ পালানোর তিন বছরের মধ্যেই মারা যায় ফার্দিনান্দ। দুই হাজার উনিশ সাল পর্যন্ত চারবার পার্লামেন্ট কাঁপানো নির্বাচিত সংসদ সদস্য হলেন ইমেলদা, যার ধারাবাহিকতায় পরবর্তীতে তার ছেলেই দেশের এখন প্রেসিডেন্ট। এই হিসাব করলে আমরা দেখতে পাই আওয়ামী লীগের হাতেও আছে এমন বিশাল শক্তিশালী অস্ত্র, সেটি হলো তাদের হাতে থাকা বিপুল পরিমাণ অর্থ ভাণ্ডার, এবং এগুলো আছে পৃথিবীর বিভিন্ন দেশে। তথ্য বলছে আওয়ামী লীগের পনেরো বছর দেশ থেকে পাচার হয়েছে আঠারো লক্ষ কোটি টাকা। যুক্তরাষ্ট্র ভিত্তিক গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি রিপোর্ট বলছে একশো উনপঞ্চাশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে আওয়ামী লীগ আমলে। প্রিয় দর্শক, একবার ভাবুন, বিশাল এই অর্থ ভাণ্ডারের মধ্যে দশ শতাংশ যদি আওয়ামী লীগ ব্যবহার করে তাহলে তারা কি না করতে পারে। পনেরো বিলিয়ন ডলার অনেক কিছুই করা সম্ভব তাদের পক্ষে। চলুন এবার তাহলে দেখে নেই আগামীতে কি কি করতে পারে আওয়ামী লীগ।
আবারও আমাদেরকে একটু ফিরতে হবে সেই ফিলিপিন্সের ফার্দিনান্দের কাছেই। দুর্নীতির কামাই দিয়ে রাজনীতিতে ফার্দিনান্দের স্ত্রী ইমেলদার অবস্থানটা পোক্ত করেছিল মূলত চারটি উপায়ে। এক, দেশে এসে বিচারের মুখোমুখি হলো। দুই, ফের রাজনীতিতে ফেরার আইনি বৈধতা জোগাড় করল। তিন নম্বর হলো আমলাতান্ত্রিক ও সামরিক বাহিনীতে রেখে যাওয়া দুর্নীতিবাজ ও সুবিধাভোগীদের পুনঃসংগঠিত করতে পেরেছিল। চার নম্বরে ঘুষ ও উৎকোচ দিয়ে ক্ষমতাসীন দলের প্রভাবশালী নীতি নির্ধারকদের কিনে ফেলেছিল তারা। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তো, আওয়ামী লীগও একই কাজ অলরেডি বাংলাদেশে শুরু করেছে কিনা। বাংলাদেশে কয়েকটি রাজনৈতিক দল এরই মধ্যে আওয়ামী লীগকে দেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠার জন্য একরকম তোড়জোড় শুরু করে দিয়েছে। সবাই আসলে টাকার খেলা, বিলিয়ন বিলিয়ন ডলার আওয়ামী লীগের হাতে। কত টাকার লোভ সামলাবে এসব দলগুলো? প্রশাসনের প্রতিটা স্তরে স্তরে পনেরো বছর ধরে আওয়ামী লীগের লোকজন সেট করেছে তারা। তাদেরকে চাইলেই সরিয়ে দিতে পারবে কোন সরকার? পুলিশ, আর্মি সব জায়গাতেই ছাত্রলীগের ক্যাডারে ভরা। দিন শেষে তো পুরনো মনিবের গানই গাইবে, নুন খেয়ে কি আর গুণ গাইবে না? আর আগামীতেও যারা এমপি কিংবা মন্ত্রী হবে তাদের তো আওয়ামী লীগ তাদের পকেটের টাকা দিয়েই কিনে ফেলতে পারবে। পুরো দুনিয়া জুড়ে পতিত স্বৈরাচার কি করছে বা করতে পারে এ বিষয়ে উপরের উদাহরণগুলো থেকে কিছু শিক্ষা কি নিবে দেশের বর্তমান সরকার? আওয়ামী লীগের যুদ্ধ ঘোষণা ও হঠাৎ গর্জে ওঠা অবস্থানকে হালকাভাবে নিলে নতুন বাংলাদেশকে বিপদে পড়তে হবে। অনেক দেশে স্বৈরশাসক সৃষ্ট মাফিয়ারা প্রবাসে বসে আন্ডারগ্রাউন্ড থেকে দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে। সুইজারল্যান্ডের মতো একটি দেশে বসে উপদেষ্টা আসিফ নজরুলকে যেভাবে হেনস্থা করা হয়েছিল, তাতে এটা স্পষ্ট যে এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছে প্রবাসী আওয়ামী লীগ। উনিশশো একানব্বই সালে হাইতির স্বৈরশাসক জিন বার্টার্ড অ্যারিস্টাইড দেশব্যাপী গণঘৃণা ও জনবিদ্রোহের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। মাত্র তিন বছর পর উনিশশো চুরানব্বই সালে আবারও তিনি তার দেশে ফেরেন। সে সময় ক্ষমতাও ফিরে পান তিনি। তার ফিরে আসতে পারাও ঘটেছে উপরের সেই চারটি কারণেই। মার্কোস পরিবারের মতোই তিনিও বিদেশে জমিয়েছিলেন বিশাল দুর্নীতির অর্থ। যদিও আরেকটি সাপোর্ট ছিল তার, আর সেটি হলো যুক্তরাষ্ট্রের আশীর্বাদ। আপাতত দৃষ্টিতে এটা দৃশ্যমান যে আওয়ামী লীগও কিন্তু একই পথে হাঁটছে। বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য সারা দেশব্যাপী তারা কার্যক্রম শুরু করে দিয়েছে। শুধুমাত্র দেশে নয়, বিদেশেও তারা বসে নেই। সাম্প্রতিক স্টিক গ্লোবাল ডিপ্লোমেসি নামে সিঙ্গাপুর ভিত্তিক একটি লবিস্ট ফার্ম নিয়োগ দিয়েছে সজীব ওয়াজেদ জয়। উদ্দেশ্য যেভাবেই হোক যুক্তরাষ্ট্রের মন গোলাতে হবে, সাথে তাদের প্রভু দেশ ভারত তো আছেই। সমর্থিত কিংবা অসমর্থিত সূত্রে এটা নিশ্চিত যে আওয়ামী লীগ তাদের শাসন আমলের প্রায় ষোলো বছরে বিদেশে পাচার করেছে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার।
আর সেই বিপুল পরিমাণ অর্থ তো আছেই আওয়ামী লীগ কিংবা তাদের ঘনিষ্ঠজনদের হাতে। সম্প্রতি একটি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ জানিয়েছেন, দুই হাতে টাকা বানাতে বলতেন Sheikh Hasina. শেখ হাসিনার এক গণভিত্তির বরাতে জানা গিয়েছিল, তিনি তার জন্মদিনে টাকা ছাড়া অন্য কোনো উপহারই নিতেন না। প্রতিদিনই আওয়ামী লীগের নেতাকর্মীদের অর্থ ও দেশীয় সম্পদ আত্মসাতের বিভিন্ন ঘটনা সামনে আসছে। টাকায় নাকি বাঘের চোখ মেলে। আর তাই আওয়ামী লীগের বিদেশে থাকা সেই মাফিয়া অর্থনীতি ব্যবহার করে পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার কার্যক্রম শুরু করে দিয়েছে তারা। পানামার নরিয়েগা জেলে বসে এবং পেরুর ফুজিমারি নির্বাসনে থেকে পুনরায় ক্ষমতায় ফেরার প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিল। আরব বসন্তের প্রথম উৎখাতের শিকার তিউনিশিয়ার বেন আলী সৌদি আরবের নির্বাসন থেকে দেশের রাজনীতিতে ফেরার প্রায় সব আয়োজনই করে ফেলেছিলেন। পৃথিবীর প্রায় সকল স্বৈরশাসকই তাদের সহযোগী এবং সাঙ্গপাঙ্গ মাফিয়ারা অর্থনীতির এই বিষয়টিতে জড়িয়ে পুনরায় ক্ষমতায় ফিরে আসার পথ অনেকটাই প্রশস্ত করে দেয়। তবে সবাই যে সফল হয় এমনটা না। দুই হাজার উনিশ সালে উৎখাত হওয়া সুদানের ওমর আল বাশির অনেক চেষ্টা করেও পুনঃপ্রতিষ্ঠা পায়নি, কারণ তিনি দুর্নীতির কামাই ও বিদেশের ধন সম্পদ পাচারে অন্যদের ধারে কাছেও ছিলেন না। সে আসলে অন্য স্বৈরশাসকদের মতো খুব বেশি ধান্দা করতে পারেননি, মানে টাকার জোর কম ছিল আর কি। ফিলিপাইনের ইমেলদারের ফেরা সহজ হয়েছিল মূলত উনিশশো উননব্বই সালে ফার্দিনান্দের মৃত্যুর কারণে। মৃত্যুটি ফিলিপাইনিদের মাঝে এক ধরনের কষ্টের অনুভূতি তৈরি করেছিল। প্রিয় দর্শক, শেখ হাসিনার ক্ষেত্রেও এমন একটা বিষয় ঘটলে সজীব ওয়াজেদ জয়ও যদি এমন একটি সেন্টিমেন্ট পেয়ে যায়, তাহলে কিন্তু সেও ফিরে আসবে বাংলাদেশের রাজনীতিতে, হয়ে যাবে হয়তো বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। ঠিক যেইভাবে Sheikh Hasina ফিরেছিল বাংলাদেশে উনিশশো একাশি সালে। সবাই ভুলে গিয়েছিল উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরে আওয়ামী লীগের দুঃশাসনের ভয়াল ইতিহাস। বাঙালি আবারও ভুলবে, আর সেজন্যই পাঁচ আগস্টে আওয়ামী লীগের মহাপতনের পর থেকে একটি দিনের জন্যও কিন্তু তারা বসে নেই। কখনো গোপালগঞ্জ পাহাড়, কখনো বা সংখ্যালঘু, কখনো আনসার বিদ্রোহ, শ্রমিক আন্দোলন, অটোরিকশা, মব জাস্টিস কিংবা খুন খারাপি। বর্তমানে দেশে চলা বিভিন্ন আন্দোলন হয়তো আপনার কাছে স্বাভাবিক মনে হতে পারে, গণতন্ত্রের চর্চা বলে অনেকেই হয়তো এড়িয়ে যাবেন, কিন্তু এটা মনে রাখতে হবে দেশে এখন যা কিছুই ঘটছে সবকিছুর পেছনে আছে আওয়ামী লীগের হাত, এমনটাই মনে করে দেশের মানুষ।
Sheikh Hasina কিন্তু ঘুণাক্ষরেও টের পায়নি পতন তার দরজায় চলে এসেছে। তাই দেশে চলমান এসব আন্দোলনের নামে নৈরাজ্য এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। বর্তমান অবস্থানকে হালকাভাবে নিলে বিপদে পড়তে হবে নতুন বাংলাদেশকে। অনেক দেশেরই স্বৈরশাসক কিন্তু প্রবাসে বসে আন্ডারগ্রাউন্ডে থেকে দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে। তার উদাহরণ হলো Mexico, Colombia, Somalia, Ethiopia, Uganda, Sudan, Zimbabwe কিংবা নাইজেরিয়া। এসব দেশের জনগণও ভেবেছিল পতিত লুটেরাদের দলগত উত্থান আর কখনোই সম্ভব হবে না। পাকিস্তানেও দুর্নীতিগ্রস্ত পতিত সরকারই কিন্তু ফের ক্ষমতায় ফিরেছে। ভারতের রাজনীতিরও একটা বড় অংশ নিয়ন্ত্রিত হয় দুবাইয়ে থাকা ভারতীয় আন্ডারওয়ার্ল্ডের মাফিয়াদের মাধ্যমে। আর এসব আওয়ামী মাফিয়ারাও কিন্তু সারা পৃথিবীতেই ছড়িয়ে আছে মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে। প্রিয় দর্শক, অন্তর্বর্তী সরকারে রাজনীতি সংস্কার নিয়ে কি কোনো পদক্ষেপ নিচ্ছে তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। তবে বাংলাদেশকে যে কোনো রাজনৈতিক সংঘাত ও সহিংসতা থেকে দূরে রাখার প্রয়োজনে মূল লক্ষ্য হওয়া দরকার রাজনীতি থেকে মাফিয়াতন্ত্রের সমূলে উৎপাটনের ব্যবস্থা করা। তাই হোক আওয়ামী লীগ, BNP কিংবা জামাত, এই সুযোগ হাতছাড়া করলে বাংলাদেশকে হয়তো আবারও অপেক্ষা করতে হবে বিশ কিংবা ত্রিশ বছর। আবারও হয়তো দিতে হতে পারে অসংখ্য তরুণের প্রাণ। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন কবে ফিরতে পারে আওয়ামী লীগ বা কোন পথেই ফিরবে তারা? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।